হ্যালো বন্ধুরা, আমি এখন চলে আসলাম আমার হোম টাউন কিশোরগঞ্জ পুলেরঘাট বাজারে। এখানে আসতে না আসতেই দেখলাম যে আমার বন্ধু একটা ডিপার্টমেন্টাল স্টোর করছে। ডিপার্টমেন্টাল স্টোরটার নাম হয়েছে আশরাফ ডিপার্টমেন্টাল স্টোর। এখানে দেখা গেছে যে বিভিন্ন ধরনের কসমেটিক্স, বিভিন্ন ধরনের দেশি বিদেশি সামগ্রী পাওয়া যায়। এখানে এসে এই ডিপার্টমেন্টাল স্টোরটার লোভটা সামালতে পারলাম না। আমি বললাম যে বন্ধু, তোর একটা ভিডিও করি, ভিডিও করে দেই। এই জন্য আমার এই ইউটিউব ছোট্ট একটা ইউটিউব চ্যানেলে এটা ভিডিও করলাম। আপনারা সবাই আমার ছোট্ট চ্যানেল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনারা যদি পুলেরঘাট বাজারে আসেন অবশ্যই অবশ্যই আমার বন্ধুর দোকানে ভিজিট করবেন। এখানে সুবল মূল সুবল মূল্যে সকল প্রকার জিনিস কমসে কম পাঁচ টাকা দশ টাকা কমে আপনারা পেয়ে যাবেন। বাসমতি রাইস থেকে শুরু করে বিদেশি, আপনার দেখা গেছে যে বিদেশি এবং দেশি বিভিন্ন ধরনের এই বিভিন্ন ধরনের মশলাও এখানে পাওয়া যায়। আবার বিস্কিট আছে, দেশি বিদেশি বিস্কিটও পাওয়া যায়। আপনারা আসতে পারেন, এখানে ভিজিট করতে পারেন। অনেস্টলি বলতে পারি, এখানে আসলে আপনারা ঠকবেন না।